আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালের আমরা এখানে এবার কোশ্চেন গ ধাপ আমরা সলভ করবো এখানে। ওকে, তো আমরা এখানে গ নম্বর ধাপটা এখানে দেখি। এখানে এখানে বলছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। এখানে ব্যবসাটি থেকে তুমি যে প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে এবং এই ব্যবসায় কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে বর্ণনা করতে বলছে এখানে। ওকে, এবং এই ব্যবসাটি টেকসই এবং উদ্বোধনীমূলক কিনা এটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে এখানে। তো আমাদের এই বিষয়গুলো আমাদের এখানে অ্যান্সার দেখবো আমরা এখানে। এখানে আছে ধাপ গ, ব্যবসা প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। এখানে সমাধান, ব্যবসা থেকে প্রত্যাশিত প্রত্যাশা এখানে লাভ, তারপর এখানে পরিবারের চাহিদা মেটানো, আর্থিক অবস্থান পরিবর্তন করা এখানে। ওকে, তারপর এখানে বলছে কি বাজারের আয়ত্ত রাখা, দীর্ঘমেয়াদী আয় বৃদ্ধি করা এখানে। ওকে, আর কারুশিল্পে প্রযুক্তি ব্যবহার এখানে যেমন বলছে কারুশিল্প বা কারুশিল্প প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কিছু উদাহরণ দেওয়া হলো এখানে। কম্পিউটার আইডেড, হ্যাঁ, কম্পিউটার আইডেড ডিজাইন CAD বলা হয়, কারুশিল্পের উপকরণ আকারে তৈরি করার জন্য ক্যাড ব্যবহার করা এখানে। এর মাধ্যমে কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়, পরিমাপগত এবং পুনরাবৃত্তিমূলক এখানে। ওকে, কম্পিউটার নিযুক্ত বিকাশ, কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল CNC এখানে এটি কারুশিল্পে ব্যবহার করা হয় প্রসেস নিয়ে দূরবর্তী নিযুক্ত করা। এটি নির্দিষ্ট রকমের উপাদান এবং আকার তৈরি করতে সাহায্য করে এবং সংশ্লিষ্ট প্রসেস পরিচালনা করে এখানে। ওকে, সিমুলেশন এবং মডেলিং এখানে। তো পুনরাবৃত্তিমূলক উৎপাদন তৈরির জন্য সিমুলেশন এবং মডেলিং ব্যবহার করা হয় এখানে। এটি কারুশিল্পের পণ্যের পারফরমেন্স এবং ব্যবহারকারীর প্রক্রিয়া অনুসরণ করে বিভিন্ন পরিস্থিতি তৈরি করে এখানে। রোবোটিক্স এবং হচ্ছে অটোমেশন এখানে এই প্রযুক্তি কারুশিল্পে ব্যবহৃত হয় যা উৎপাদন পরিচালনা করতে সাহায্য করে এবং ব্যবহারকারীর জন্য নির্দিষ্ট কার্যকর অনুসরণ করে এখানে। অ্যানালাইটিক্যাল সফটওয়্যার, কারুশিল্পের প্রোডাক্ট ডেভেলপমেন্ট অ্যানালাইটিক্যাল সফটওয়্যার ব্যবহার করা হয় যা তথ্য থেকে উপকরণ অগ্রগতি এবং প্রদর্শন মূল্যায়ন করে এখানে। এগুলো হলো কিছু প্রধান প্রযুক্তির উদাহরণ যা কারুশিল্পে ব্যবহৃত হয় এবং এগুলো একটি সাধারণ তালিকা যা অনেক কারুশিল্পের সেটিংয়ে ব্যবহার করা হয় এখানে। কারুশিল্পে ব্যবসা এবং উদ্বোধনী হতে পারে এখানে। টেকসই স্থানীয় উপাদান পণ্য ব্যবহার, হস্তশিল্প উৎপাদন দীর্ঘস্থায়ী পণ্য তৈরির মাধ্যমে টেকসই অর্জন এখানে। তারপর হচ্ছে উদ্বোধনী এখানে ঐতিহ্যবাহী নকশা অনুকরণ, আধুনিকরণ, তারপর হচ্ছে স্থানীয় উপাদান থেকে অন্যান্য পণ্য, টেকসই পণ্য, ব্যক্তিগত পণ্য এটা তৈরির মাধ্যমে আমরা কি সুনাম আসতে পারে এখানে। তো প্রাকৃতিক এবং সামাজিক পরিবর্তনে কারুশিল্পের প্রভাব এখানে। কারুশিল্প ব্যবসা প্রকৃতি ও প্রাকৃতিক ও সামাজিক পরিবর্তনে ইতিবাচক নেতিবাচক প্রভাবগুলো আছে, মানে ইতিবাচক প্রভাবগুলো দিচ্ছে এখানে। রাসায়নিক ও পণ্য উন্নয়ন এখানে। প্রযুক্তির উন্নয়নের ফলে কারুশিল্পের উন্নয়ন, প্রাকৃতিক উদ্বৃত্ত এবং পণ্যের গুণগত মান পরিবর্তন, এটি উপাদানের পদ্ধতি এবং উপকরণ প্রস্তুতির প্রভাব ফেলে এখানে। পরিবেশ সংরক্ষণ, এনার্জি সংরক্ষণের এবং জলের ব্যবহার অপচয় নির্ণয় করে এবং উন্নত প্রযুক্তির ফলে পরিবেশ সংরক্ষণের পরিবর্তন হয় এখানে। ওকে, প্রযুক্তিগত উন্নয়ন, নতুন উপাদান ও প্রযুক্তির ব্যবহারের প্রস্তুতি ব্যবহার করে উন্নত কারুশিল্পের উদ্যুক্ত হয় এখানে।
নেতিবাচক প্রভাব এখানে কি উন্নয়ন ও বাস্তব দুনিয়ার প্রভাব এখানে প্রযুক্তি ব্যবহারের সম্ভাবনামূলক আবদ্ধকরণ এবং পরিবর্তনশীল উৎপাদন এবং প্রস্তুতিতে ব্যবহার করতে হয় বাস্তব দুনিয়ার সকল কারুশিল্প উন্নয়ন এবং বৃদ্ধি নিয়েছে এখানে। ওকে, তো আমরা করবো কি এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে ঘ নম্বর আছে এখানে এই ঘ নম্বর কোশ্চেনগুলো সলভ করবো এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে আমরা সবগুলো ভিডিও সিকোয়েন্সিয়ালি দেবো এখানে। ওকে।